তো কথা বলেছি, বলতে পারিনি, তারপর বলেছি। বিশেষ করে আমি যেমন আবু বকর সিদ্দিককে আমি অনেক দিক থেকেই তাকে সবসময় আমি আদরের সাথে কথা বলি এবং তাকে আবার আমি রাগও করি। তাই আর আমাদের ফাইজেল ভাই, তার সাথে কিছু কথাবার্তা আমার হয়েছে, বলেছি, সবার সাথে কথাবার্তা হয়েছে। এছাড়া আমাদের যে সফর সাফল্য পেয়েছে, এই সফরে হিফজুল ফজরের যে কর্ণধার, যে স্বত্বাধিকারী, তার অগাধ প্রচেষ্টা আমি দেখেছি। মদিনাতে এসে সে আমাদেরকে রিয়াজুল জান্নায় নেওয়ার জন্য যে পরিশ্রম এবং যে মেধা সে খাটিয়েছে, এজন্য সে ধন্যবাদ পাওয়ার উপযুক্ত এবং সে কাজগুলো সে করেছে। এবং আমাদের এ যাবৎ এ কয়েকদিনে আমাদের খাওয়া দাওয়া, থাকা সব দিক থেকে সে নজর রেখেছেন। আমরাও তার প্রতি, আমরা বলবো না, হয়তো বা কারো কোনো অভিযোগ থাকতে পারে, আমার দিক থেকে কোনো অভিযোগ বা অভিযোগ নেই। আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা চাচ্ছি, আপনারা যদি আমার কথা, আমার আচরণে আপনারা কোথাও ব্যথা পেয়ে থাকেন, তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর ভবিষ্যতে আমাদের দেখা হবে কি হবে না, সেটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে আপনাদের সকলের দোয়া কামনা করি, আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের সবাই সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আজকের আমরা হয়তো বিদায় নিয়ে যাব, আবার কবে কখন দেখা হয় জানি না। শেষবারের মতো আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিবেন। এবং আগামী দিনে আমাদের চলার পথ হোক সুদৃঢ় এবং মজবুত এবং আল্লাহর পথে আমাদের সেই পরিচালনা আমরা করতে পারি, এই তো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় আঙ্কেলকে চমৎকারভাবে উপস্থাপন করার জন্য। আল্লাহ তাআলা তাকে আবারও কাবার মেহমান হিসেবে কবুল করুন, বলি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত এই কাফেলার সহ যাত্রী আমাদের শ্রদ্ধেয় মহিউদ্দিন আলী আজম ভাইকে। আমাদের মাঝে কথা নিয়ে আসছেন সরকারি আগৈলঝাড়া কলেজের সম্মানিত অধ্যক্ষ মহিউদ্দিন আলী আজম ভাই।
বিসমিল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা একটা জিনিস সবাই হয়তো জানি বা অনেকেও হয়তো আমার সাথে একমত পোষণ করবেন যে মানুষ চেনার জন্য দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে মানুষের সাথে লেনদেন করা, ধরেন টাকা পয়সা ধার দেয়া বা ধার নেয়া, এইটা। আর একটা হচ্ছে তার সাথে সফর করা, জার্নি করা, কিছুটা পথ জার্নি করা বা যতটুকুই পারা। এতেই মানুষ চেনা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানুষ চেনা মাধ্যমে। আমরা আমাদের অনেককে চিনে ফেলছি, আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে সবাই, আমরা এই জার্নি করে আসছি। আবার আপনারা আরো একটা বিষয় হয়তো জানেন যে প্রতিবেশীর হক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর হকের ব্যাপারে এমনভাবে আল্লাহ তাআলা তাকে নির্দেশনা দিয়েছেন যে হয়তো উনি ভেবেছিলেন যে উত্তরাধিকারী করে দেয় এরকম একটা ব্যাপার। তো সেই প্রতিবেশীর গুরুত্ব আমরা সবাই জানি এবং এই প্রতিবেশীর গুরুত্ব এই ক্ষেত্রে আমরা কিন্তু প্রতিবেশী প্রত্যেক। আমি যাত্রাপথে আমার পাশে যিনি বসছেন উনি আমার প্রতিবেশী। আমরা এখন প্রত্যেকে প্রত্যেকের পাশাপাশি আছি, আমরা আমাদের প্রতিবেশী। এই ক্ষণিক অল্প সময়ের জন্য হলেও আমরা প্রতিবেশী। ফলে প্রতিবেশীর যে গুরুত্বটা সেটা কিন্তু আমাদের এখানে রয়েছে। আমাদের প্রতিবেশীর সাথে আচরণ, দুঃখ না দেয়া, তার কষ্ট শেয়ার করা, এই সব বিষয়গুলো এখানেও কাজ করে এই অল্প সময়। তো চলার পথে তো কিছু সমস্যা আমাদের হয়, আমরা কি বলে ক্যাজুয়াল আচরণ করি, যে কারণে আমাদের মানে একেবারে পুঙ্খানুপুঙ্খ ভালো আচরণ আমরা সবাই সবার সাথে করতে পারি। বা আমি হয়তো একটা কথা বলছি, খুব স্বাভাবিক মনে হচ্ছে আমার কাছে, আপনি যে কেউ হয়তো এটাকে অন্যভাবে নিতে পারে, অন্য কাছে হয়তো এটা স্বাভাবিক নাও হতে পারে। আমি একটু জোরে কথা বলছি, এটা হয়তো অন্যের কাছে কষ্টদায়ক হতে পারে। ফলে বিষয়টা খুব কিন্তু যে অপরাধ বিষয়টা হয়তো সেরকম না, কিন্তু কষ্টটা তো থেকেই যেতে পারে। সুতরাং আমি মনে করি যে প্রত্যেকের প্রত্যেককে ক্ষমা করে দেওয়া উচিত। আর আমি ব্যক্তিগতভাবে সব ক্ষেত্রে এটা করি আর কি, সবাইকে ক্ষমা করে দিয়েই শোয়ার চেষ্টা করি। প্রতি রাতেই সবার ব্যাপারে একদম দিল খোলাভাবে, মানে ব্ল্যাঙ্ক চেক দিয়ে যেরকম হয়, ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলাম ক্ষমার, সবাই ক্ষমা, আমার কারোর প্রতি কোনো রাগ নেই। আমার মনে হয় আমাদের সবারই সেভাবে যদি আমরা ক্ষমা করে দিই প্রত্যেককে, সেটাই সবচেয়ে উত্তম। আর এখানে এই Hilful Fujul সম্পর্কে একটু বলি। এই গ্রুপটা তো সাইফুল একাই নিয়ন্ত্রণ করে, চমৎকারভাবে সে এই বিষয়গুলোকে কি বলে, পরিচালনা করে। আমরা যে বিষয়গুলো দেখেছি পুরো সফরটাতেই সে চমৎকারভাবে এত সুন্দরভাবে বর্ণনা দিয়েছে আমাদের কাছে। মানে আমার মানে কি বলা যায়, এটা সাইফুলকে আমি খুবই কি বলা যায় ছোট ভাই, সেই হিসেবে আমি শ্রদ্ধা করি তাকে। এই পর্যায়ে সে এত এত জ্ঞানী একজন মানুষ, তার যেভাবে উপস্থাপন করেছে বিভিন্ন বিষয়গুলো, আমাদের পথ দেখিয়ে নিয়ে গেছে। বিশেষ করে রিয়াদুল জান্নাহর ব্যাপারে তার যে আন্তরিকতাটা ছিল, মানে সেটা কি বলা যায় ট্রিমেন্ডাস, অভাবনীয়। এইভাবে সে তার প্রচেষ্টা থাকার ফলেই আমরা সবাই রিয়াদুল জান্নাতে যেতে পেরেছি। অন্যান্য সফরগুলো, অন্যান্য অংশগুলোও মোটামুটি সেরকম, সবগুলোই তার আন্তরিকতার কোনো কমতি ছিল না। আর ব্যবস্থাপনা, ওভারঅল ব্যবস্থাপনা তো আমরা ভালোই জানি। আমাদের সাথে শপিংয়েও সহযোগিতা করেছে, যেটা তার দায়িত্বের মধ্যে পড়ে না, না করলেও পারে। যতটুকু সময় দেওয়ার আমরা চেয়েছি ইনশাআল্লাহ তার মধ্যে আমরা পেয়েছি। তো এই সাইফুলের Hilful Fujul গ্রুপে আরো সমৃদ্ধি কামনা করি। সাইফুল যেন বারবার এই কাফেলা নিয়ে এরকম আসতে পারে এবং সবগুলো কাফেলাই যেন সাফল্যমণ্ডিত হয়। আমরা আমাদের সবসময় দোয়া করবো সাইফুলের জন্য এবং এই কাফেলার জন্য। আর আমরা এখন আমরা 33 নম্বর ব্যাচ মনে হয়, না? আমাদের একটা ব্যাচ নাম্বার থাকা উচিত মনে হয়। আমরা মনে হয় 33 নম্বর ব্যাচের কাফেলার সদস্য। তো আমরা নিজেদের মধ্যেও যোগাযোগ রাখবো, নিজেদের মধ্যে আমাদের প্রত্যেকের সাথে বিভিন্ন বিষয় নিয়ে একটু সলা পরামর্শ, আলাপ আলোচনা হতে পারে, স্মৃতিচারণ হতে পারে বিভিন্ন সময় আমরা কোথায় কোথায় গিয়েছি। এগুলো যদি থাকে আমার মনে হয় আমাদের একটু মানে কি বলা যায় সুখানুভূতি থাকবে। আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকে উপকৃত হব, জানবো। তো এখানেই শেষ করছি। সবাই আমাদেরকে, সবাইকে ক্ষমা করে দিবেন এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।